নমস্কার দর্শক বন্ধুরা, মেষ লগ্ন মেষ রাশি এপ্রিল দু হাজার পঁচিশ কেমন কাটবে মাসিক রাশিফলের video true scientific astrology YouTube চ্যানেলে প্রত্যেককে welcome. শনির গোচর হয়েছে মীন রাশিতে, যখন এখন ভিডিওটা আপনারা শুনছেন এখনো হয়নি, মার্চ মাস, মার্চের শেষে হবে। এপ্রিলের প্রথম থেকে শনির গোচরের পর এটাই হচ্ছে প্রথম মাস আপনাদের রাশি বা লগ্নের দ্বাদশে শনি এসে উপস্থিত হবে এবং রাহু সেখানে উপস্থিত, রবিও থাকবে, বুধ কিন্তু মার্গী হবে সাত তারিখ সাতই এপ্রিল, শুক্র কিন্তু মার্গী হবে তেরোই এপ্রিল এবং তারই সঙ্গে আমি বলবো বৃহস্পতি কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করছে, মার্গী অত্যন্ত প্রমিনেন্টভাবে থাকবে, যার এফেক্টটা কিন্তু অর্থের দিকে ব্যাংক সেভিংসে ভীষণভাবে দেবে। মঙ্গল তেসরা এপ্রিল নিচস্থ হবে চতুর্থভাবে, কেতু কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে থাকছে। এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্নটা আমি বললাম। এবার আমি আস্তে আস্তে কর্মজীবন দিয়ে শুরু করছি। মেষ লগ্ন ধরেই ভিডিওটা দেখবেন, প্রথম হলে পুরো ভিডিওটা শুনে ভিডিওটা যদি আপনার কোনো কাজে আসে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে দেবেন। দেখুন, কর্মর ক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে মেষ লগ্নের জন্য আমি বলবো শনি যেহেতু সবে সবে ট্রানজিট হবে, এক তারিখ থেকেই পয়লা এপ্রিল থেকে যদি আপনি কাউন্টিং করেন উনত্রিশে মার্চ শনি ট্রানজিটের পর শনি একটু আনস্টেবল থাকবে। মোটামুটি পনেরো তারিখ পর্যন্ত কর্মের দিকটা কিন্তু একটু অস্বস্তিকর, একটু সমস্যাযুক্ত, একটু প্রেশার, কিছু জিনিস মানিয়ে নিতে অসুবিধে হচ্ছে, সব কিছু মনের মতো হচ্ছে না, যেরকম যেটা চাইছেন সেইভাবে সেটা পাচ্ছেন না, এরম একটা সিচুয়েশন ক্রিয়েট হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি। কারণ শনি একটা গ্রহ যখন একটা ঘর থেকে একটা ঘরে শিফট করে সেটি কিন্তু আনস্টেবল থাকে। আনস্টেবল থাকার জন্য সেই জায়গায় কর্ম পরিবেশ কিছুটা আপনার বিরুদ্ধে থাকতে পারে। তবে হ্যাঁ, পনেরো তারিখ পনেরোই এপ্রিল ক্রস করে গেলে এই সমস্যাটা কিন্তু মিটবে এবং তারপর থেকে কিন্তু কাজের দিকটা একটু স্টেবিলিটি আপনারা ফিল করতে পারবেন। যে কোনো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট অফিসিয়াল কাজ দ্বিতীয় পার্ট যেটা থাকবে, দ্বিতীয় পক্ষ ষোলো থেকে একত্রিশের মধ্যে কিন্তু করে ফেলার চেষ্টা করুন, মাসের শেষ পর্যন্ত সময়টা কিন্তু থাকবে। এই মুহূর্তে আমি একটা কথা বলবো, মেষ রাশির যারা ভিডিওটা শুনেছেন এই মার্চ মাসের যে মাসিক রাশিফলের কর্মের ক্ষেত্রে আকস্মিক কোনো বড় চেঞ্জ করতে যাবেন না। যেটা অটোমেটিক নিজের মতো হচ্ছে ঠিক আছে, কিন্তু সেটাকে জোর জবরদস্তি করে আপনার ফরে আনার জন্য আপনি আপনার মতো করে কিন্তু কিছু তৈরি করতে যাবেন না। যেরকম একটা উদাহরণ দিচ্ছি, কর্মপরিবেশ ঠিক চলছিল, আপনার হঠাৎই মনে হলো কাজটাকে শিফট করবেন, চেঞ্জ করবেন, হঠাৎ করে এই সময় আপনার মনে হচ্ছে করাটা উচিত, বা ডিপার্টমেন্টাল কোনো এক্সাম দিয়ে এই জায়গা থেকে চলে যাবেন, অন্য কোনো ডিপার্টমেন্টে আসবেন, এইগুলো কিন্তু এখন করবেন না। যদি অফিস থেকে কোনো শিফট করে বা ট্রান্সফার করে সেটা অফিসের মতো করে করতে দিন বা হতে দিন, আপনি জোর করে কিছু করার চেষ্টা করবেন না। কর্মপরিবেশ একটু প্রেশারেই থাকবে, খুব যে খারাপ হবে মানে খুব সমস্যার মধ্যে পড়ে যাবেন এই কথাগুলো আমি বলছি না, কারণ এগুলো কিছু হওয়ার কথাও নয়। শনি আনস্টেবল, ওই জন্যেই কিছুটা পরিবেশটা আপনার আনস্টেবল থাকবে। হ্যাঁ, কোথাও টাকা পয়সা পেতে গিয়ে আটকে যেতে পারে, হয়তো কিছু কিছু ক্ষেত্রে কাজের পরিবেশ অতিরিক্ত ওভারলোড হয়ে আছে, সেই ওভারলোডের জায়গাটাও এপ্রিল মাসের প্রথম দিকটা গিয়ে ঠিক হচ্ছে না, এইরকম হতে পারে। তবে এগুলো দ্বিতীয় পক্ষে সব ঠিক হয়ে যাবে। সেলস, ব্যাক অফিস, টার্গেট ভিত্তিক কাজে মোটামুটি মোটের ওপর ভালো যাবে প্রথম পক্ষ। দ্বিতীয় পক্ষটা কিন্তু অবশ্য ঠিক আছে। আরও একটা জিনিস আমি বলবো, কর্মপতি শনি যখনই রাহু যুক্ত হবে দ্বাদশ ঘরে, আকস্মিকভাবে যাদের কর্ম বা কাজ ছিল না তাদের কর্মপ্রাপ্তি ঘটতে পারে এবং সেটা দ্বিতীয় পক্ষে ঘটতে পারে। যারা কাজ খুঁজছেন, কাজ এখনো পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে আমি বলবো, রাহু যুক্ত হবে যখন শনি ওই উনত্রিশে মার্চ, এই মাসের শেষের দিক থেকেই হবে। এপ্রিলের প্রথম দিকটা যেমন বললাম শনি একটু আনস্টেবল থাকবে, আবার স্টেবিলিটি পাবে পনেরো তারিখ থেকে, পনেরো তারিখের পর থেকে তখন কিন্তু আকস্মিক কোনো কর্মপ্রাপ্তি এইগুলো কিন্তু হতে পারে। জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তি হতে পারে, এটাও কিন্তু আমি বলছি। বা যেখানে আপনার অফিস হলো সেটা একটু আপনার বাড়ি থেকে একটু দূরে হলো, এইগুলো হতে পারে। ঘোরাঘুরি বা door to door sales work এগুলো কিন্তু মোটামুটি করে চলবে। এই জায়গাগুলো আমরা এখানে ভালো দেখতে পাচ্ছি। এছাড়াও আমি বলবো সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য চোদ্দোই এপ্রিলের পর সময়টা কিন্তু বেশ ভালো। এটাও একটা জিনিস, চোদ্দোই এপ্রিল পর্যন্ত রবি যেহেতু আপনার পীড়িত থাকছে, রবি পীড়িত থাকার জন্য রাহুযুক্ত শনিযুক্ত হয়ে থাকছে বলে সমস্যার মধ্যে থাকছে, কিন্তু রবি যখনই শিফট করে আপনার রাশিতে চলে আসবে, রাশিতে রবি তুঙ্গস্থ হবে চোদ্দোই এপ্রিল, চোদ্দোই এপ্রিল পয়লা বৈশাখের আশেপাশে করে গভর্নমেন্ট ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য সময়টা কিন্তু খুব ভালো কাটতে পারে। তাই জন্য আমি বলবো চোদ্দোই এপ্রিল পর্যন্ত, এমনকি এখনও যখন ভিডিওটা শুনছেন এই সময় থেকেও মোটামুটি কোনো রকমের অনৈতিক কাজ করা, কোনো ঘুষ না, কোনো প্রলোভনে পা দেয়, এগুলো কিন্তু করবেন না। হ্যাঁ, একটা খুব ইম্পর্টেন্ট কথা, সরকারি হোক কি বেসরকারি, মনে রাখবেন অফিসে বসার সঙ্গে কিন্তু ঝামেলা, অশান্তি, ঝগড়ার মধ্যে কিন্তু জড়াবেন না। এমনকি আপনি যদি অনেক টপের টপ লেভেলেও কাজ করেন আপনার অফিসে, আপনার স্টাফেদের সঙ্গে সম্পর্কের জায়গাটাও কিন্তু আপনাকে মাথায় রেখে চলতে হবে, সেগুলো কিন্তু সমস্যা তৈরি করতে পারে। চোদ্দোই এপ্রিলের পরে সময়টা কিন্তু আপনার ফরেই যাবে। যারা গ্রুপ ডি ওয়ার্ক করছেন তাদের জন্য অতিরিক্ত মাত্রায় হার্ড ওয়ার্ক, অতিরিক্ত ওভারলোড নিয়ে কাজ করে, এগুলো কিন্তু থাকবে। তবে একটা জিনিস আমি বলবো, শনি যখন রাহু যুক্ত হচ্ছে, শনি রাহু যুক্ত হওয়ার পর যাদের জন্মছকে শনির অনেক প্রবলেম আছে, অনেক সমস্যা আছে, রাহুযুক্ত হওয়ার পর কর্মজীবনে কিন্তু আকস্মিক কোনো প্রবলেম আসতে পারে। দেখুন, ওই যে বললাম চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত প্রথম পক্ষটা শেষ অবধি এপ্রিলের মাঝামাঝি সময় পর্যন্ত খুব যদি মানে আনস্টেবিলিটি থাকে সেটা দেখুন, তারপর ঠিক হয় কিনা। যদি দেখেন ঠিক হয়ে গেল তো ভালো, যদি ঠিক না হয় তখন কিন্তু জ্যোতিষ বন্ধুর পরামর্শ আপনাকে কিন্তু নিতেই হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের জন্য আনস্টেবিলিটি এপ্রিল মাসটাতেও থাকবে, সেটা ক্লিয়ার হবে আপনার মে মাসে, সেটা মে মাসের ভিডিওটা আমি জানাবো। তো এখন যেটুকু বোঝা গেল যে এইরকমই আপনাদের কর্মজীবনটা কাটবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। দেখুন, ব্যবসার অধিপতি গ্রহ শুক্র, সে দ্বাদশে বক্রী, মার্গী হবে তেরোই এপ্রিল। তো শুক্র মার্গী হওয়ার পর তুঙ্গস্থ ভাবের যে পাওয়ার সেটা আবার ফিরে পাবে এবং রাহুযুক্ত থাকবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য কিন্তু তেরো তারিখের পর থেকে অনেকটা ইমপ্রুভ করবে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক মুদ্রা, ডলারে ইনকাম, এগুলো কিন্তু খুব ভালো হবে। আকস্মিক বিজনেসে কোনো স্কোপ খুলতে পারে, যেহেতু শুক্র রাহুযুক্ত থাকবে, সেরকম যে খুব সমস্যা থাকবে সেটা কিন্তু নয়। এছাড়াও আমি আপনাদেরকে বলবো এইখানে যে শনিও কর্মপতি ওই শুক্রের সঙ্গে একই ঘরে থাকবে। চাকরির পাশাপাশি ব্যবসা, ব্যবসার পাশাপাশি চাকরি যারা করেন তাদের জন্য দ্বিতীয় পক্ষ থেকে পরিস্থিতি অনেকটা ম্যানেজেবল কাটবে। প্রথম পক্ষে কী হবে যে দুটো কাজ একসঙ্গে ঠিক সামলে উঠতে পারছেন না, কাজের লোড বাড়ছে, ব্যবসা করবেন, ব্যবসার সঙ্গে চাকরি যে প্রমিনেন্ট করতে পারবেন সেটা ঠিক হচ্ছে না, কিন্তু এই জিনিসগুলো আপনার কাটবে। হ্যাঁ, কবে কাটবে? তেরোই এপ্রিলের পর থেকে, যখন থেকে শুক্র মার্গী হবে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও যে সমস্যাগুলো চলছিল, যদি কোনো সমস্যা চলে পার্টনারের সঙ্গে, সেগুলোও কিন্তু রিকভার হয়ে যাবে। তবে নতুন ব্যবসা খোলার থাকলে আমি বলবো দ্বিতীয় পক্ষে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। যারা শেয়ার মার্কেটে কাজ করছেন বা যারা মনে করুন শৌখিন প্রোডাক্ট, সেন্ট পাউডার, কসমেটিক্সের কাজ করেন, রঙের কাজ করেন, হাজারো এক ব্যবসা আছে, কিছু কিছু ব্যবসা বলছি, বা কোনো রকমের সেলুন বা কোনো রকমের থার্মোকলের ব্যবসা করেন, সোলার আইটেমের কোনো ব্যবসা করেন, তাদের জন্য মোটামুটি মাসের মাঝামাঝি সময়ের পর থেকে কিন্তু বেটার যেতে পারে বলে আমি অন্তত মনে করি। তো এই জায়গাগুলো আমরা বুঝতে পারলাম আমাদের কীরকম কাটবে, বিজনেসের জায়গাটাও কিন্তু সেরকম। আচ্ছা, ব্যবসার ক্ষেত্রে তেরো তারিখ পর্যন্ত বড় সড়ো রকমের কোনো ইনভেস্টমেন্ট, বড় রকমের কোনো কোনো জায়গায় টাকা বিনিয়োগ করা, বড় রকমের কোনো রিস্ক নেওয়া, এই কাজগুলো কিন্তু করবেন না। হ্যাঁ, আপনি নিশ্চয়ই করতে পারেন, বিজনেসে আপনি করবেন, কিন্তু কখন করবেন সেটা মাসের মাঝামাঝি, এপ্রিলের মাঝামাঝি সময়টা পেরোলে তখন আপনি সেটা করতে পারেন। আচ্ছা, আর একটা জিনিসও আমি বলবো, রবির দৃষ্টি সরাসরিভাবে আপনার সমসপ্তমে থাকবে। গভর্নমেন্ট ওরিয়েন্টেড বিজনেসগুলো কিন্তু একটা প্রফিট দেখতে পাবে।
চোদ্দোই এপ্রিলের পর থেকে। হ্যাঁ, এবার আমাদের আলোচনা হলো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার সঙ্গে আরও একটা ছোট্ট জিনিস আমি বলে দেবো। মঙ্গল আপনাদের লগ্নপতি, সে কিন্তু নিচস্থ হচ্ছে তেসরা এপ্রিল চতুর্থভাবে। মঙ্গল নিচস্থ হওয়ার জন্য আপনার শরীর স্বাস্থ্য, হেলথের জায়গাটা একটুখানি কিন্তু আপনাকে সাবধানে রাখতে হবে। তার কারণটা কি, আপনার কোলেস্টেরল, লিপিড প্রোফাইল বা ব্লাড রিলেটেড কোনো সমস্যা থাকলে সেটা নিয়ে কিন্তু কেয়ারফুল থাকবেন। আপনার মায়ের শরীর স্বাস্থ্য, এটাও কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। যদি তার কোনো শরীর খারাপ থাকে বা অসুস্থ তিনি থাকেন, কখনো বোঝেন ভেতরে ভেতরে, দেরি না করে ডক্টরের পরামর্শ নেবেন, আবার প্রয়োজনে অ্যাস্ট্রোলজারেরও পরামর্শ আপনি নিতে পারেন। হ্যাঁ, যেখানটায় আমি ছিলাম, তো যাই হোক, যে স্কুলের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আনস্টেবিলিটি কিছুটা থাকবে। স্কুলে পড়াশোনায় এক অর্থে বেশ কিছুটা কিন্তু আনস্টেবিলিটি আমরা ফিল করব। তার কারণটা কি, চতুর্থ ভাব মঙ্গলের দ্বারা পীড়িত নিচস্থ থাকছে তেসরা এপ্রিল থেকে, এবং সেখানে রাহুর দৃষ্টিও থাকছে। এই জায়গা পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা, একটুখানি স্টেবিলিটির অভাব, অন্যমনস্কতা, পড়ার সময় পড়তে না ভালো লাগা, এই ঘটনাগুলো কিন্তু কিছুটা ঘটতে পারে। এবং আপনার দ্বাদশের সাবকনসিয়াস মাইন্ড যেখান থেকে ক্যালকুলেট হয় সেই ঘরটা পীড়িত থাকার জন্য পড়তে পড়তে অন্য কথা ভাবা, ঠিকমতো একভাবে না পড়া, এইগুলো কিন্তু কিছুটা সমস্যা থাকতে পারে। এগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আপনার গৃহ, বাড়ি, গাড়ি নিয়ে বা আপনার যে অ্যাসেট আছে, মেনলি গৃহের কথাই এখানে বলবো, বা জমি নিয়ে যদি কোনো সমস্যা থাকে, সেই সমস্যাটা কিছুটা কিন্তু উদ্ভাবন হতে পারে। তবে হ্যাঁ, সেটা কিন্তু সলিউশনের দিকেও থাকবে, এটাও কিন্তু মনে রাখবেন। সবটাই যেটা খারাপ হবে সেটা কিন্তু নয়। অনেক সময় কি হয় যে একটা ঝগড়া ঝামেলা বা একটা সমস্যা সামনে এলো, তবে সেই জিনিসটা সলিউশন হলো। ব্যাপারটা এখানে অনেকটা সেরকম, পুরোটাই খারাপভাবে কিন্তু ভাববেন না। হ্যাঁ, যেখানে ছিলাম, এবার হচ্ছে আমাদের আলোচনা কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনের ঘরে কোনো গ্রহ থাকছে না, সেই ঘরের অধিপতি গ্রহ রবি, সে তো দ্বাদশে শনি রাহু যুক্ত থাকছে প্রথম পক্ষটা। সহজভাবে বলতে গেলে মার্চের মধ্যবর্তী সময় থেকে এপ্রিলের মধ্যবর্তী সময় পর্যন্ত উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি, স্ট্রাগেল, এগুলো কিন্তু আমরা দেখতেই পাবো, কারণ রবি নিজে পীড়িত থাকছে। এই সময়ের মধ্যে হায়ার স্টাডিজে আমি বলবো পড়াশোনাটা কনসেন্ট্রেশন রেখে পড়ার চেষ্টা করুন। মার্কস কিছুটা কিন্তু কম থাকতে পারে যদি আপনার জন্মছকে রবি রাহু, রবি শনি এই যোগগুলো থেকে থাকে। কলেজের ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে কিন্তু সামলে চলবেন, রেগুলার ক্লাস করুন, ঠিক মতো অ্যাসাইনমেন্ট জমা দিচ্ছেন কিনা এটাও আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। প্র্যাকটিক্যাল খাতা সাবমিট করছেন কিনা, ঠিক মতো সাইন হচ্ছে কিনা, অ্যাটেন্ডেন্স পড়ছে কিনা, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট সমস্যার কারণ এই সময় হতে পারে। হ্যাঁ, এই সময় কিন্তু কোনো কোর্সে অ্যাডমিশন নেবেন না, এটাও মনে রাখবেন। বিশেষ করে অনলাইন কোর্সে কিন্তু এই সময় অ্যাডমিশন নেবেন না, বিশেষ করে সাতই এপ্রিল পর্যন্ত। সাতই এপ্রিলের পরে আপনি নিতে পারেন। এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি সমস্যা এগুলো কিন্তু কোথাও না কোথাও গিয়ে আপনাকে কিন্তু সমস্যার মধ্যে ফেলবেই, এই জায়গাটা কিন্তু মনে রাখবেন। তবে হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট যে কথাটা, এই জিনিসটি কখন সলিউশন হবে? রবি যখন চোদ্দোই এপ্রিল আপনার রাশিতে তুঙ্গস্থ হবে, ওই সময় থেকে উচ্চশিক্ষার জন্য আপনি খুব ভালো সময় পাবেন। যাবতিক যা বাধা বিপত্তি বিগত তিরিশ দিন ধরে ফেস করছিলেন সেটা কিন্তু পুরো ক্লিয়ার হয়ে যাবে। রবি তুঙ্গস্থ হওয়ার পর উচ্চশিক্ষার ক্ষেত্রে অবশ্যই ভালো একটা, মানে যত মাস এগোবে সময়টা আপনার ভালো হবে। যে কোনো গুরুত্বপূর্ণ কোনো কোর্স ভর্তি হওয়া বা কোনো জায়গায় ভালো টিচার খোঁজা পাচ্ছিলেন না, সেগুলো এক এক করে পেতে শুরু করবেন এবং চোদ্দোই এপ্রিলের পর থেকে সময়টা অতীব ভালো কাটবে। এই সময় আপনারা গভর্নমেন্ট কলেজে যারা পড়াশোনা করছেন তাদের সমস্যাগুলো মিটবে। যে যে সমস্যাগুলো প্রথম পক্ষে থাকবে, প্রথম পক্ষে সলিউশনের চেষ্টা না করে চোদ্দোই এপ্রিলের পর থেকে দ্বিতীয় পক্ষে সলিউশনের চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার কাটতে পারে। যারা বিকম, এমকম বা অ্যাকাউন্টস নিয়ে পড়াশোনা করছেন তাদের বুধ মার্গী হওয়ার পর সময়টা কিন্তু ভালো কাটবে। সাতই এপ্রিলের পর থেকে জন্মস্থান থেকে দূরে যারা পড়াশোনা করছেন বা পড়ছেন, যারা হোস্টেলে থেকে পড়াশোনা করেন তাদের জন্য সময়টা কিন্তু বেশ বেটার কাটতে পারে বলে আমি অন্তত মনে করি সাতই এপ্রিলের পর থেকে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। তার আগে বলবো, যদি কেউ জন্মছক বিচার করাতে চান তো অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন। তবে এটা মনে রাখবেন, এগুলো কিন্তু সিস্টেম ধরেই করতে হবে। আগে বুকিং করবেন, বুকিং করে আপনাকে সময় দেওয়া হলে ওই সময় কিন্তু আপনার সঙ্গে কথা হবে। এরকম অনেকেই রিকোয়েস্ট করে থাকেন যে ইনস্ট্যান্টলি আপনারা কিছু বলুন, এগুলো ইনস্ট্যান্টলি ওরকমভাবে বলতে পারা যায় না, এগুলো সময় সাপেক্ষ ব্যাপার থাকে। বুকিং করবেন, ডিটেল ওখানেই কিন্তু জানিয়ে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ করবেন চট করে, এখানে কিন্তু কল করবেন না, এটা কিন্তু কোনো কলিং নাম্বার নয়। প্রত্যেকেই দেখেছি কল করেন, কল করলে সবসময় ধরা সম্ভব হয় না। চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ করতে, হোয়াটসঅ্যাপ করলে আমরা ডিটেল কিন্তু ওখানেই জানিয়ে দেবো সব কিছু কীভাবে কী করতে হবে। হ্যাঁ, এবার যেটা বলছিলাম, প্রেম সম্পর্ক এবং রিলেশনশিপ। প্রেম সম্পর্ক রিলেশনশিপ প্রথম পক্ষে চোদ্দ তারিখ পর্যন্ত সমস্যাবহুল, এক কথায় এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ হচ্ছে কি, রবি প্রেমের অধিপতি গ্রহ, সে শনি রাহু দ্বারা পীড়িত, দ্বাদশে থাকছে। রিলেশনশিপের ক্ষেত্রে ক্রোধ, রাগ, জেদ এগুলো বাড়া, আকস্মিক সমস্যার মধ্যে পড়ে যাওয়া। মার্চের মধ্যবর্তী সময় থেকে এপ্রিলের মধ্যবর্তী সময় পর্যন্তই আমি বলবো, যারা মার্চের ভিডিওটা শুনেছিলেন তারা জানে, মাসের মাঝামাঝি সময় থেকে প্রেমের ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা থাকছে। কারণ রিলেশনশিপে একে অপরকে ভালো না লাগা, তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটা, আকস্মিক তৃতীয় ব্যক্তির প্রবেশের ফলে কোনো সমস্যা হয়ে যায়, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। তবে হ্যাঁ, আপনি মনে রাখবেন চোদ্দোই এপ্রিলের পর সে সমস্যার কিন্তু সমাধান হবে। যেই চোদ্দোই এপ্রিল কাটবে, যত মাস এগোবে প্রেমের জায়গাটা কিন্তু ইমপ্রুভ করতে শুরু করবে। প্রেমের ক্ষেত্রে যাবতিক যা সমস্যা প্রথম পক্ষে বিগত তিরিশ দিনে চলেছিল সেগুলো মিটবে। নতুন প্রেমের কানেকশন আছে চোদ্দোই এপ্রিল থেকে বা চোদ্দোই এপ্রিলের পর থেকে, এবং ভালোভাবে কানেকশন আছে, কারণ রবি নিজে তুঙ্গস্থ হবে। একটা কথা আপনাদেরকে আমি বলবো, রবি রাহু যুক্ত থাকছে তার আগে তিরিশ দিন বা আঠাশ দিন যেটাই বলেন না কেন, এই অবস্থায় যারা সিঙ্গেল বাড়িতে বসে আছেন চটজলদি কোনো প্রেমে ইনভলভ হবেন না।
কেউ প্রপোজাল দিলেও না বুঝে হ্যাঁ হ্যাঁ করে রাজি হয়ে যাবেন না। আরও একটা জিনিস এখানে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি, যারা রিলেশনশিপে আছেন, আকস্মিকভাবে আপনার অন্য কোনো পার্টনারকে ভালো লেগে গেল বা অন্য কোনো কাউকে ভালো লাগছে বা আপনার পার্টনারের অন্য কাউকে ভালো লাগছে, এই জায়গাগুলো কিন্তু খুব সতর্কভাবে কেয়ারফুল থাকবেন। কোনো পরিবর্তনমূলক কিছু কিন্তু করতে যাবেন না। চোদ্দোই এপ্রিলের পর যাবতীয় যা সমস্যা মিটবে, চেষ্টা করবেন চোদ্দোই এপ্রিলের পরে পরিস্থিতি স্বাভাবিক করার জন্য। যারা সমস্যায় থাকবেন প্রথম পক্ষে, দ্বিতীয় পক্ষটাতে আমি বলবো আপনার পার্টনারের সঙ্গে সামনাসামনি বসে, ফেস টু ফেস বসে সে সমস্যাগুলো ক্লিয়ার আপ করে নেবার, এবং শেষের দশটা দিন তো খুবই ভালো যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো বোঝা গেল জায়গাটা কীরকম থাকতে পারে। আচ্ছা, প্রেমের ক্ষেত্রে কিন্তু নিজের রাগ, ক্রোধ, টেম্পারমেন্ট এগুলোকে কিন্তু যথেষ্টভাবে কন্ট্রোল করতে হবে, কারণ মঙ্গলও নিচস্থ থাকছে, সেখানে কিন্তু টেম্পারমেন্ট লস হওয়ার সম্ভাবনা কিন্তু ভীষণভাবে থাকতে পারে, এগুলো কিন্তু খেয়াল রাখবেন। এইবার আমাদের আলোচনা হচ্ছে বিবাহ। বিবাহের ক্ষেত্রে ভেরি ইম্পর্টেন্ট, তেরোই এপ্রিল পর্যন্ত বাধা বিপত্তি সমস্যা এবং রিলেশনশিপেও দাম্পত্য জীবনে সমস্যা হওয়ারই কথা, কারণ শুক্র নিজে বক্রী, পীড়িত এবং রাহু শনিযুক্ত। এই জায়গাটা থেকে আমি বলবো নতুন বিবাহের জন্য এই সময় কিন্তু এগোবেন না। শুক্র মার্গী হবে তেরোই এপ্রিল, তারপর থেকে বিবাহের ক্ষেত্রে জট কিন্তু খুলবে, আকস্মিক বিবাহ কানেকশন আসতে পারে। যে বিবাহগুলো প্রায় ঠিক হতে হতে গিয়েও হচ্ছিল না, তেরোই এপ্রিলের পর কিন্তু এগিয়ে যেতে পারে। দাম্পত্য সুখ কিছুটা কিন্তু প্রথম পক্ষের তুলনায় বেটার হবে, সিচুয়েশন কিছুটা আপনার অনুকূলে থাকবে, কিছুটা আয়ত্তে থাকবে, এই জায়গাগুলো বেটার আমি দেখতে পাচ্ছি শুক্র মার্গী হওয়ার পর থেকে। তাই প্রথম পক্ষে খুব রিস্কি কোনো সিদ্ধান্ত, খুব বড় সড়ো কোনো রকমের একটা হয় না যে বিবাহ হচ্ছে না, আকস্মিক বিবাহ কানেকশন এলো আপনি রাজি হলেন, দাম্পত্য জীবনে প্রচুর অশান্তি, এবার আমি ডিভোর্স ফাইল করব, এই সমস্ত জায়গাগুলো কিন্তু প্রথম পক্ষটা ছেড়ে দেবেন, দ্বিতীয় পক্ষের সময়টা ভালো, তখন আপনি এগোবেন। এই জায়গাগুলো কিন্তু মাথায় রাখার আপনি চেষ্টা করুন। আচ্ছা, সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে বাধা বিপত্তি সমস্যা থাকবে। মেষ লগ্নের জন্য বৈবাহিক কোনো মামলা মোকদ্দমা চললে তার রায় বেরোবার থাকলে সেটা সেখানেও কিন্তু কোনো সমস্যা থাকতে পারে, এগুলো কিন্তু একটুখানি সতর্কভাবে থাকবেন। সব রকমের কোন কোনো রকমের প্রবলেম যেন ফেস করার যদি বোঝেন খুব বেশি প্রবলেম হচ্ছে, জ্যোতিষ বন্ধুর পরামর্শ কিন্তু নিয়ে নেবেন। আচ্ছা, ভাগ্যস্থান আপনার সাপোর্টে থাকবে। বৃহস্পতি দ্বিতীয় পার্টে মানে দ্বিতীয় ঘরে বক্রি এই মার্গী থাকছে, মাফ করবেন ভুল হলো, মার্গী থাকছে। মার্গী থাকার জন্য অর্থের দিকে, সেভিংসের দিকে এখানে কিন্তু ভালো বেটার ফল পেতে পারেন। এইটুকু আমি বলবো যে কথাবার্তার মধ্যে মার্কেটিং যারা করেন, সেলস যারা করেন, তাদের মধ্যে কথাবার্তার মধ্যে একটা পাওয়ার থাকবে। ব্যাংক সেভিংস বাড়তে পারে, অর্থের জায়গায় ইমপ্রুভ করতে পারে, কমিউনিকেশন কিছু খুলবে সাতই এপ্রিলের পর থেকে, যখন থেকে বুধ মার্গী হবে তৃতীয় পতি দ্বাদশে থাকার জন্য। জন্মস্থান থেকে দূরে কিছু বেটার কমিউনিকেশন আপনি পেতে পারেন। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য জয়লাভ পাবেন সাতই এপ্রিলের পর থেকে। আপনার নিজের শরীর স্বাস্থ্য নিয়ে যেরকম বললাম, সেগুলো কিন্তু একটুখানি কেয়ারফুল থাকবেন। যাদের কি মানে ক্রনিক কোনো ডিজিজ আছে, যেমন সুগার, কোলেস্ট্রল, ডায়াবেটিস, সেটা নিয়েও কিন্তু একটু আপনাকে সতর্ক থাকতে হবে। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।